So hello guys, welcome to my new blog. Guys আজকে দেখো আমি এসেছি লঙ্কা ভাঙতে আমাদের জমিতে এসে এই কটা ভাঙা হয়েছে। এখানে একটু বসলাম, দেখো এটা ভিজে গেছে পুরো একদম, পাতাটা পেরিয়ে আমি এখানে বসছিলাম, গামছাটা পুরো ভেজা, আমার জামা প্যান্ট ম্যান্ট পুরো একদম ভিজে গেছে, সাথে একদম মানে দেখো এটা কালারটা এরকম না, কালারটা মানে একটু আলাদা টাইপের কালারটা, দেখো জল বেরোবে চিপলে, এই যে এমন ভিজে ভিজে গেছে কি বলবো, মাথা খারাপ গরম পড়ছিল। এখন তো মানে তাও সূর্যটা ডুবলো, মানে সূর্যটা গেল ঢেকে গেল আওলাতে, এটা ডুবে নেই, এই যে মেঘ মেঘ করছে, আবার বৃষ্টি আসবে মনে হয়। এই কটা লঙ্কা তুলতে আমার অবস্থা ভীষণ খারাপ গাইজ আজকে, এত গরম কি বলবো, পুরো ভেজা আমি একদম, গামছা থেকে শুরু করে আমার মাথার চুল পর্যন্ত ভিজে গেছিলো। আমি প্রায় 15 মিনিট ধরে যায় শুয়েছিলাম। এই দেখো মানে এত গরম ধরে গেছিলো যে এখানে শুয়ে পড়েছি হাতে হাতে দিয়ে, এরকম ভিজে গেছে এই জায়গাটা শুদ্ধ, এই যে জল জমে গেছে, তাও তো ফাটা দিয়ে অনেক বেরিয়ে গেছে মনে হয়। এটা নিচে থামো দেখি, এই দেখো মাটিতে এই যে এখানে জল পড়েছে, মানে ঘাম পড়েছে, জল না তো, হ্যাঁ, পুরো ঘাম একদম, পুরো জামা আমার ভেজা লেগে যাচ্ছে গায়ের সাথে একদম। মেঘে কখন বৃষ্টি চলে আসবে তার গ্যারান্টি নাই। তো চলো ফটাফট দেখে আরও কটা লাইন তুলি, 7টা 8টা লাইন, 8টা লাইন হয়েছে টোটালে। কাল পরশু দিন ভেঙেছিলাম 6টা, আজকে দুটো 8টা। চলো আবার কটা ভেঙে নে, আর দুটো লাইন ভাঙি আবার, তারপরে বৃষ্টি চলে আসলে তখন আর ভাঙা হবে না। আমি আবার এই কটা ভাঙলাম, ওগুলো ঢেলে রেখেছো এখানে, এই যে আবার এতগুলো হয়ে গেলো। তারপরে কিনে এসেছিস খাবার, তুল দে কটা লাইন তুল, কটা গাছ তুল, আমি খাইনি তখন। হ্যাঁ তাহলে লাইনটা তুললেই খাই আমি, এটা রেখে এসে গেছে আমাদের। বিশাল গরম গাছ, বিশাল গরম। আমি আবার অর্ধেকের মানে ওই লাইনের অনেকটা তুলে ফেলেছি, গামছাটাতে মুখ শুদ্ধ ঢেকে রাখছি, নাহলে মানে গরমে ভীষণ মানে অবস্থা খারাপ হয়ে যাবে। পুরো ওই লাইনটা সারবো, সেরে এসে খাওয়া দাওয়া করবো। এখানে ঝুলিয়ে রেখে দিলে কোনো ব্যাপার নেই, থেকে যাবে। ভাত টাত নিয়ে এসে যাই হোক হবে। এটা এভাবে বেঁধে রাখছি আমি, মাওবাদী টাইপের এরকমভাবে। তো চলো আর কটা লাইন আছে, আর কটা গাছ আছে, ওটা সেরে দিয়ে বাস হয়ে যাবে। এখান থেকে ওই অর্ধেকটা, এখন টাইম কত, 12:30, একটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে আরামসে। তো এই লাইনটা হয়ে যাবে। গাইস বিশাল গরম পড়ছে, বিশাল গরম, তুলতে পারিনি আমি, ওই লাইন সারতে পারিনি। আর পরে 3-4টে গাছ তুলে চলে এসেছি আমি এখন শ্যামাই। এই যে এর ভিতরে খাবার আছে, ভাই নিয়ে আসলো, খাবো, খেয়ে দিয়ে তারপরে যাবো দরকার হয়। সকালবেলায় শুধু বিস্কুট খেয়ে এসেছিলাম, এখন প্রায় 1টা বাজে। তো চলো ফটাফট খাওয়া দাওয়া করে নিই, তারপরে যেই তুলতে হবে। মাথা খারাপ গরম, চলছে না শরীর আর তাই মনে হচ্ছে। আরে বাবারে, মাছের তরকারি আর ভাত, তরকারি সব পড়েই গেছে ভাতের ভিতরেই, যায় তো কেটলির ভিতরে করে খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই ফটাফট দেখি। মাঠে ভাত না হলে ভাতের টেস্ট বেড়ে যায়।
তো দারুণ লাগছে এর ভিতরে, বাড়িতে খেলে মনে হয় এত ভালো লাগতো না। চলো ফটাফট খাওয়া দাওয়া করে নেই, দিয়ে তারপরে আবার যে লঙ্কা ভাঙতে হবে। টোটাল এত কটা হয়ে গেছে যে আর কটা, আর দুটো লাইন তুলতে পারলে ভালো হতো, মানে বস্তাটা পুরোপুরি লোড হয়ে যেত তাহলে, আর দুটো লাইন তুলতে পারলে ব্যাস। কিন্তু মেঘ চলে এসছে, এই যে দেখো মেঘ লাগছে, বৃষ্টি পড়ছে হালকা হালকা একটু একটু, সেজন্য আমি একটু মানে বসলাম। আর দুটো লাইন হয়ে যায় টোটালে। চলো আর দেখি পারি নাকি, পারলে তো ভালো হয় সব দিকে, মানে তাহলে মোটামুটি 12-15 কেজি মতো হয়ে যাবে। টাইম অনেক হয়ে গেল, এখন টাইম হলো কত, 3:30, 4টের সময় আবার চলে যাবো বাড়িতে। তো হ্যাঁ দেখি আধা ঘন্টা তুলি, যা হবে হবে, না হলে বাড়ি। গাইস ফালতু শুকনো লঙ্কা ভিজিয়ে লাভ নাই, মেঘ আস্তে আস্তে বাড়ি চললে ভালো হবে, মানে ভিজে গেলে আবার দাম কম দেয়। তো হ্যাঁ, চলো এগুলো নিয়ে চলে যায় আমি, যা হলো হলো, আর ভাঙবো না। মানে যদি বৃষ্টি পড়ে ভিজে যায় তাহলে আবার নিতে চায় না অনেকে, আবার দাম কম তাই বলে। তো হ্যাঁ চল তাড়াতাড়ি পালিয়ে যাওয়া ভালো হবে বৃষ্টি আসার আগে। হ্যাঁ, চলো গুছিয়ে গেছে নিয়ে চলে যায়, এক বস্তা হবে সব। এই কটা তুললাম এখন যেই দিয়ে দেখছি অনেক মেঘ হয়ে গেছে, তাই ভাবলাম বাড়ি চলে যাওয়া উচিত হবে। তো চলো গাইস সোজা বাড়ি এখন, এগুলো বেঁধে নিয়ে চলে যাবো আমি, একা আছি তো, একা একা সেজন্য মানে রেকর্ড করা যাবে না কিছুই। তো চলো সোজা দেখা হবে বাড়িতে একদম। এই দেখো সাইকেল পর্যন্ত এসছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে, যায় হ্যাঁ যে বৃষ্টি পড়ছে এখন, মানে সাইকেলে করে যাওয়ার টাইমে যেটুকু ভিজবে তা মানে পুরো ভিজে যাবে, লস। আগে আর একটু আগে হাত দরকার ছিল, তাহলে বাড়ি পৌঁছে যেতাম শুকনো শুকনো। কিছু করার না গাইস, ভিজে যাবে। এই দেখো বৃষ্টি পড়ছে জোরে। হ্যাঁ চলো যাই হোক বাড়িতে যাই, ভিজতে ভিজতে চলে যাই, যাবে স্নান ধান করতে হবে আমাকে। সারাদিন ঘেমে আছে, গা পুরো চ্যাটপেটে হয়ে আছে, মানে কি বলবো, সারাদিন শুধু মানে পুরো জামা ভিজে গেছে একদম ঘামে। চলো তাড়াতাড়ি যেই আবার স্নান ধান করতে হবে, আবার বিক্রি করতে যেতে হবে লঙ্কা। গাইস আমি লঙ্কা তুলে এসে স্নান ধান করতে করতে পিকু এসে হাজির। পিকু বলছে বাজারে নিয়ে যেতে হবে ওকে, আমার তো বিক্রি করতে যাওয়া হলো না এখন। এখন একে কী আনবো, কী নিবি?
কেক।
কেক আর কি?
কেক আর একটা জিনিস।
টিচার্স ডে পালন করবে পিকু, তো কেক আর একটা কি যাই হোক গিফট একটা নিবে, দিয়ে ওকে এনে দিই, তারপরে আমার যাওয়া, তারপরে যাবো লঙ্কা আসতে। তো দেখি বাজার থেকে কী নিবি, বাজারে কার দোকানে, অংশগ্রহণের দোকানে কেক পাওয়া যায় না?
হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায় না,
না অংশুমানের দোকানে পাওয়া যায়।
ঠিক আছে ভাটিতে নিবো, ভাটিতে, ঠিক আছে চ।
চ বাড়িতে চ।
এই জায়গায় পিকোর এখানে আছে কেক, তারপরে একটা ই রাম ই সোনু স্প্রে না, সেই একটা কী বলে এটাকে, আদিযোগী, আদিযোগী ছোট্ট একটা মূর্তি।
শিশবের শিবের।
যা চলে আমি চলে গেলাম। হ্যাঁ পিকুকে নামিয়ে দিয়ে আসলাম, এবার দেখি যাই আমি যে লঙ্কা কটা বিক্রি করে আসি। বিকেল হয়ে গেলে দেখো, আমি অনেকক্ষণ আগে চলে যেতাম, প্রায় এক আধা ঘন্টা আগে চলে যেতাম বিক্রি করতে, কিন্তু ওখানে যে বাজারে যে আবার ওর মানে ভিড় ছিল অনেকটা, অনেক ভিড় ছিল ওই দোকানে, তারপরে আবার অনেক নিতে একটু টাইম লাগলো। তো হ্যাঁ সব গিফট টিফট নিয়ে চলে এসেছি। তো এবার যাবো আমি লঙ্কা কটা বিক্রি করতে, এই যে। তো চলো বিক্রি করে এসে ফটাফট। গাইজ এই ব্লগটা মানে এই বাকি পার্টটুকু তো মানে আমি 3 দিন বাদে রেকর্ড করছি, মানে ওই ব্লগের পার্টগুলোও ডিলিট হয়ে গেছে। শুধু আমি ভাবছিলাম যে বার্থডে সেলিব্রেশন এইসবগুলো ডিলিট হয়েছে, কিন্তু না, এটা শুধু ডিলিট হয়ে গেছে। আজকে যতগুলো ব্লগের মানে পার্ট ছিল, এরপরে লঙ্কা বিক্রি করে আসার পরে সব পার্ট ডিলিট।
ভাই, কী যে মানে কী যে হয়ে যাচ্ছে ভাই, কী বলবো। অটোমেটিক কীভাবে ডিলিট হচ্ছে আমি তো বুঝতে পারছি না, মানে ডিলিট হয়ে যাচ্ছে সব কোথায়, মানে কীভাবে, মানে ট্রাশ বিনেও নেই। আর আজকে মানে পুরো আমি রিকভার করতে, কালকে রিকভার করার চেষ্টা করছিলাম, ভিডিও যতগুলো ডিলিট হয়ে গেছে, আজকে আবার মানে সব ডবল ট্রিপল হয়ে গেছে। আজকে ওইটা গোছাতে আমার প্রায় 1 ঘন্টা সময় লেগেছে, এখনও হয়নি, এখনও মানে সব ডবল ট্রিপল ট্রিপল এরকম আছে, সব ডিলিট করতে হবে আস্তে আস্তে বসে বসে। আমি মানে এই ব্লগে তো এর বাকি তো আর কিছু রেকর্ড করতে, লুকই চেঞ্জ, এই ব্লগের অর্ধেক আর অর্ধেকটা লুক চেঞ্জ, কী বলবো ভাই, মানে কিছু করার নাই। কিন্তু জানানো উচিত ছিল যে মানে এরপরে আমার যে ব্লগটা ডিলিট হয়ে গেছে, তো দেখি আজকে মানে এটার কিছু রেকর্ড করবো না এখন, মানে এখানে শেষ করে দেবো। কালকে থেকে দেখি আমি স্টেপ বাই স্টেপ মানে গুছাতে হবে একটা ব্লগের এসব, মানে এখন এডিটটা কমপ্লিট করবো, করে আমি ওটা গোছাবো, মানে আমার গ্যালারিটা গোছাতে হবে, যে যা সব আছে সব ডিলিট করে ফ্রেশ করে রাখতে হবে। তারপরে থেকে মানে যা হবে ওটা এডিট করবো, তারপরে ডিলিট করবো, এডিট করবো, তারপরে ডিলিট করবো, এভাবে মানে অটোমেটিক ডিলিট হয়ে যাওয়া এটা চেঞ্জ করতে হবে, মানে কিছুভাবে যাতে না হয়ে যায় আর। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নাই, আর কিচ্ছু রেকর্ড করবো না। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা ব্লগে, ধন্যবাদ ভিডিও দেখার জন্য, টাটা।